আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের কাছে আরেক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেকেই ইউটিউবে ভিডিওর মাধ্যমে ম্যাজিক দেখা যাচ্ছে। আপনাদের দেখাবো ম্যাজিকটা কীভাবে। প্লে স্টোরে গিয়ে ম্যাজিক মেকার অ্যান্সারটা লিখে একটা সার্চ দিবেন, যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদের। একটু স্ক্রল করে নিচে পাওয়া যাবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমার ডাউনলোড করা লাগছে না লাগছে না আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে নিন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়ে এসে ম্যাজিক এই অ্যাপসে চলে যাবেন। চলে গেলে একটা সামান্য অ্যাড আসবে, কেটে দেবেন, ইংলিশ দিয়ে সিলেক্ট করে নেবেন, নেক্সটে দিয়ে দিবেন, আবার নেক্সট, এক্সপ্লোর চলে যাবেন। এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটাই করতে পারবেন। আমি আপনাদের একটা দেখে দিচ্ছি, এখানে ছোট্ট একটা অ্যাড আসবে, কেটে দেবেন। এখানে পারলে আপনি এক নখ কেন দশ নখ বারো নখ যে কয়েকটা নখ দিয়ে পারেন করে নিতে পারবেন ইচ্ছা মতো। সেইভাবে মনে হয় যে এখানে এগুলো থাকবে, আপনারা দেখতে থাকুন। এবার আপনি এখান থেকে কালারও সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের অন্য করবেন, নিচে আরও আছে, এখানে একটা দেখেন, এটা সুন্দর। এটা আপনি যতভাবে করবেন তত ভালো হবে। এখান এটাতে যদি আপনি করেন তাহলে মনে হয় যে এখন বর্তমানে ইউটিউবে যে ফরিতে আছে এটা আপনিও করতে পারবেন। লাইক রেখে করে এখান থেকে ছোট্ট একটা ক্লিপ ভিডিও করে নিয়ে গিয়ে আপনি ওই করতে পারবেন, ম্যাজিক দেখাতে পারবেন। এইসব ম্যাজিক আসলে তো ইউটিউবে ওইরকমভাবে হয় না, এই ম্যাজিকগুলো অ্যাপস নামিয়ে করতে হয়, তারাও অ্যাপস নামায় করে। Thanks, bye bye, next, tata, love you.